গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েত। নারায়ণ নমস্করি নমি নরোত্তমে ভক্তিভরে বন্দে নরে নমি বিশ্বরমে। সরস্বতী দেবী পাই জানাই প্রণতি, নমে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসী প্রতি। সর্বজনে বন্দে জয় করি উচ্চারণ, নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশন। ওম বৃন্দে ওই তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দ, অনন্ত কোটি ব্রাহ্মণ বৈষ্ণবগণ, সকলের চরণে আমার ধন্যবাদ প্রণাম। আজ আঠাশে আগস্ট, আগামীকাল উনত্রিশ, আগামীকাল একাদশী। এখন আগামীকাল একাদশী ব্রত পালন হবে না আগামী পরশু শুক্রবার তিরিশে আগস্ট ব্রত পালন হবে? কোন দিন ব্রত পালন করা উচিত আর কোন দিন করা উচিত নয়, এই নিয়ে আমরা কিন্তু অনেকেই খুব বিভ্রান্ত হয়। এই বিষয়ে একটা কথা বলে রাখি, যেমন ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী হয়েছে, আবার সাতাশে আগস্ট জন্মাষ্টমী হয়েছে। ছাব্বিশে আগস্ট স্মার্ত মতে, সাতাশে আগস্ট গোস্বামী মতে।
তো অনেক ভক্তবৃন্দ এই নিয়ে খুব চিন্তিত হন, দ্বিধাগ্রস্ত হন যে কোন দিন ব্রত পালন করব, তাই তো অমুক দিনে অমুক করছে তমুক করছে। তা এই বিষয়ে আমার নিজস্ব মত যে যাদের গুরু বাড়ি আছে, গুরু পাঠে, সেই গুরু পাঠে অবশ্যই জেনে নেওয়া উচিত যে কোন দিন ব্রত পালন করতে হবে। আমাদের যদি গুরুপাঠ কারো গুরুদেব না থাকে, হয়তো দেহ রেখেছে অথবা দীক্ষা দেওয়ার পর হয়তো আধ্যাত্মিক জগতে বা ঈশ্বরের ভজনা পথে হয়তো নাই, হয়তো অনেকে চাকরিজীবী করেন, অনেকে হয়তো ব্যবসা করেন, সেই ক্ষেত্রে শাস্ত্রকে গুরু করতে হবে। শাস্ত্র কি বলছে দেখতে হবে, অমুক কি বলল তমুক কি বলল, এতে কান না দিয়ে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, শাস্ত্রকে জানতে হবে। নির্দিষ্ট তিথিতে ব্রত করা অবশ্যই দরকার। এখন দেখা যায় যে আমাদের অষ্টমী, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা যেসব তিথিগুলো আমরা ব্রত করে থাকি, পঞ্জিকাতে দেখা যায় যে আমাদের চারটে সম্প্রদায় আছে। স্মার্ত মতে, বৈষ্ণব মতে, গোস্বামী মত এবং নিম্বার্ক মত। সুতরাং সকলেই তো এক নাও হতে পারেন। অমুক মঠে অমুক মন্দিরে অমুক তারিখে করছে, আমাকে ওই তারিখে করতে হবে তা নয়। সুতরাং এটা জেন জানিয়ে নিতে হবে যে আমার কোন ধারাতে করা দরকার। গুরুদেবের গুরু বাড়িতে জানা দরকার, না হলে শাস্ত্র কি বলছে সেটা জানা দরকার। শাস্ত্রে আছে পূর্ববর্তী তিথিযুক্ত কোনো ব্রত না করে পরবর্তী তিথিযুক্ত ব্রত করাই উচিত। যেমন একাদশী, দশমী বিদ্যা, দশমী যুক্ত একাদশী ব্রত নিষিদ্ধ, দ্বাদশী যুক্ত একাদশী ব্রত করতে হয়। সেরকম সপ্তমী যুক্ত অষ্টমী ব্রত নিষিদ্ধ, নবমী যুক্ত অষ্টমী ব্রত করা উচিত। প্রত্যেকটা ব্রত ক্ষেত্রেই পরবর্তী তিথির সঙ্গে যোগ হয়ে সেই তিথিতে ব্রত করতে হবে।
সূর্য উদয় সেই তিথি পাচ্ছে কিনা সেটা লক্ষণীয়, ব্রাহ্ম মুহূর্ত থাকছে কিনা সেগুলো লক্ষণীয়। তাই গুজবে বা অন্য কোনো দিকে না করে, কে কি করলো কে কি না করলো না করে শাস্ত্রে কি বলছে সেই শাস্ত্রের কথা মতো ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। প্রত্যেক ব্রতের নিয়ম আছে, সেই নিয়ম মেনে চলতে হবে। শাস্ত্রবিধি ত্যাজি যারা করে স্বেচ্ছাচার, তত্ত্বজ্ঞানে তাহাদের নাই অধিকার। সুতরাং শাস্ত্রকে মানতে হবে, শাস্ত্রকে নিয়ে চলতে হবে। যেমন আগামী যে একাদশী, অজা অন্নদা একাদশী, আগামীকাল একাদশী, এই একাদশী কাল হবে না পরশু হবে, এই নিয়ে কিন্তু অনেকেই দ্বিধাগ্রস্ত আছে। এই বিষয়ে শাস্ত্র কি বলছে সেটা জানতে হবে। শাস্ত্র বলছে আমাদের যে একাদশী আছে, সেই একাদশীগুলোর মধ্যে বছরে আটটা দ্বাদশী আছে। যখন আটটা মহাদ্বাদশী উপস্থিত হয় তখন সেই একাদশী ব্রত না করে দ্বাদশী ব্রত পালন করতে হয়। এই আটটা দ্বাদশী মহাদ্বাদশী, এই আটটা মহাদ্বাদশী হচ্ছে, তার মধ্যে চারটে হচ্ছে তিথি যোগে আর চারটে নক্ষত্র যোগে। উন্মিলিনী, ব্যঞ্জলি, ত্রিস্পর্শা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী, পাপ নাশিনী। প্রথম চারটে তিথিযোগ, শেষের চারটে নক্ষত্র যোগ। তাহলে দেখা যাচ্ছে যে আগামী পরশু দ্বাদশী মহাদ্বাদশী। মহাদ্বাদশী কেন? পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। পক্ষবর্ধিনী কাকে বলা হয়? হরিভক্তি বিলাসে, হরিভক্তি বিলাসে বলা আছে, অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হয়। অনন্ত কুলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। সুতরাং দেখা যাচ্ছে যে আগামী কালকে যে অন্নদা বা অজা একাদশী, আগামীকাল সে একাদশী ব্রত না করে আগামী পরশু দিন যে মহাদ্বাদশী পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, সেই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করা উচিত বা শ্রেয়। তাহলে কি হবে? একাদশী এবং দ্বাদশী উভয়েরই ফল লাভ করা যাবে। তাই আমি অবশ্যই আগামী পরশুদিন যে ব্রত পক্ষবর্ধিনী দ্বাদশী মহাদ্বাদশী ব্রত পালন করব। এবার এখন এই একাদশী এবং পক্ষবর্ধিনী দ্বাদশীর যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য পাঠ এখন করছি। সে একাদশী পাঠ প্রথমে বলে একাদশীর মাহাত্ম্য, অন্নদা একাদশী। এই ভদ্রা এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্য ভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র ও অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ।
আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানা জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন ও তার মৃতপুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুদম্বি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন, তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কি করতে হবে? আমিষ আহার বর্জন, অবৈধ স্ত্রী পুরুষ সঙ্গ বর্জন, তাস পাশা জুয়া ইত্যাদি সকল প্রকার গেম খেলা থেকে বর্জন, সিগারেট মদ ইত্যাদি মাদকদ্রব্য সকল প্রকার নেশা বর্জন। এই চারটে নিয়ম পালন করবেন এবং হরিনাম জপ করবেন, ভগবানের সেবা করবেন। আর কি হবে তাহলে? ভগবত ধামে ফিরে যাবেন। এখন আমরা এবার কি বলবো না, এ মহাদ্বাদশী, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর মাহাত্ম্য। হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রে নৌকা স্বরূপ পাপরূপ তিনের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন। আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজের সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। পারণ আগামী শনিবার আগামী শনিবার সকাল পাঁচটা একুশ থেকে সকাল নটা বত্রিশের মধ্যে পালন করতে হবে। অজ্ঞানং তিমিরান্ধস্য ব্রতেনান কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই বলে মহাপ্রসাদ নিয়ে এবং পঞ্চশস্যের একটা শস্যকে নিয়ে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে তাহলে পালন করা হবে। একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি জয়, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি জয়, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি জয়। নিতাই গৌরী হরি হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।